দিল্লি মহারাষ্ট্রে এভাবেই বিজেপি জিতেছে বলে নেতাজি ইন্ডোরের সভা থেকে অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী। এই তথ্য সামনে আসার পরই এখন হইচই পড়ে গিয়েছে। বিজেপির পক্ষ থেকে বিরোধী দলনেতা কদিন আগে নির্বাচন কমিশনের দফতরে এসে হম্বিতম্বি করে যান। আজ ভুতুড়ে ভোটার থাকার অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনের দফতরে যান সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম। ভুতুড়ে ভোটার নিয়ে এখন সরগরম রাজ্য। এই অসাধু পথ বঙ্গ বিজেপি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে যে তার কৌশল বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়টি নিয়ে কোর কমিটি করে দিয়েছেন তিনি, যারা রাস্তায় নেমে কাজ করছেন। বৃহস্পতিবার কোর কমিটি বৈঠক হয় তৃণমূল ভবনে। তারপর তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতারা হাজির হন রাজ্য নির্বাচন কমিশনের দফতরে। তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের দাবি, চক্রান্ত চলছে, সেটা রুখতে পাসপোর্ট, আধার কার্ডের মতো ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর রাখতে হবে ভোটার কার্ডেও। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সমাবেশ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, বিজেপি ভুতুড়ে ভোটার ঢুকিয়ে বাংলা দখলে ছক কষছে। এরপরই তেড়েফুঁড়ে নেমে পড়েছেন তৃণমূল কংগ্রেসের নেতারা। এদিকে ভিন রাজ্যের বাসিন্দাদের নাম তোলা হচ্ছে বাংলা ভোটার তালিকায় বলে দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে বেশ কিছু ভুতুড়ে ভোটার ধরা পড়েছে নানা জেলা থেকে। এই ইস্যুতে নয়াদিল্লির নির্বাচন কমিশনের ওপর চাপ বাড়ান তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদরা। পরিস্থিতি বেগতিক দেখে নির্বাচন কমিশন সাংবাদিক বৈঠক করেন। সেখানে নির্বাচন কমিশনের কর্তারা যুক্তি দেন, এক এপিক নম্বর থাকতেই পারে দুই রাজ্যের দুই বাসিন্দার, সেক্ষেত্রে কেউই ভুয়ো ভোটার নয়। এই কথা মানতে নারাজ তৃণমূল কংগ্রেস। আজ বৃহস্পতিবার নির্বাচন কমিশনের স্মারকলিপি দিয়ে ফিরহাদ হাকিম বলেন, বাংলা নির্বাচনকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে বিজেপি। একই এপিক নম্বরে ভিন রাজ্যে ভোটার কার্ড থাকা চলবে না। আধার কার্ড, পাসপোর্টে যেমন ইউনিক নম্বর থাকে, তেমনভাবে ভোটার কার্ডেও ইউনিক আইডি চালু করতে হবে। বৃহস্পতিবার এই ভুতুড়ে ভোটার থাকার অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে যান সুব্রত বক্সী, চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। নিজেদের দাবি জানিয়ে নির্বাচন কমিশনের দপ্তর থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তারা। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই বাংলা উত্তাল আন্দোলন গড়ে তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখন তার দাবি ছিল নির্বাচনে সচিত্র পরিচয়পত্র চালু করতে হবে। এবার বত্রিশ বছর পর ভোটের জন্য এপিক কার্ডের সংস্কার নিয়ে নতুন আন্দোলন শুরু হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আর তাতেই যেন চাপে পড়ে গেল বিজেপি। তাই ফিরহাদের বক্তব্য, ঘুমন্ত নির্বাচন কমিশনকে জাগাতে তৃণমূল কংগ্রেসের এই অভিযান।
যদি পাসপোর্টে থাকে ইউনিক আইডি নাম্বার, যদি আধার কার্ডে থাকে, তাহলে কেন ভোটার আইডিতে ইউনিক আইডেন্টিটি নাম্বার কেন থাকবে না? এটা আমাদের ডিমান্ড ছিল এবং এই ডিমান্ডটা পূরণ করতে হবে, নাহলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ অনুযায়ী আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে।
বিধানসভা নির্বাচনে মাটি শক্ত করতে বিজেপি ভুয়ো ভোটার ঢোকাচ্ছে বাংলায়, তৃণমূল সেটার বিরুদ্ধে লড়বে। এবার ভুতুড়ে ভোটার নিয়ে ফিরহাদ হাকিম বলেন, অনলাইনে যারা নাম তুলছেন তাদের বিষয়ে ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হবে। ভিন রাজ্যে কেউ বাংলা এসে ভোট যাতে না দিতে পারেন সেটাও নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে। আর অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের অভিযোগ, নির্বাচন কমিশনের আঠাশ নম্বর রুলে যা রয়েছে সেটা লঙ্ঘিত হচ্ছে। আমরা বলেছি নির্বাচন কমিশনকে আইন মেনে কাজ করতে।
আইডেন্টিটি নাম্বার, এটা যদি ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের থাকে আর এবং সেটাই আইন যা আছে সেই আইন কিন্তু সেটাই বলে, সে যদি ইউনিক নাম্বারটা দিয়ে দেয় তাহলে তো এই কোনো অসুবিধার কোনো জায়গা থাকে না। কিন্তু আমরা দেখছি যে আইন বহির্ভূতভাবে প্রত্যেক স্টেটের জন্য নতুন করে একটা অ্যালফাবেটিক্যাল কতগুলো অ্যালফা ঠিক করে দেওয়া হচ্ছে।
Bureau report, the United India News.